চারদিকে আম গাছের রাজত্ব। আম গাছ, আম গাছ মানেই চাঁপাইনবাবগঞ্জ। আর দেখতে পাচ্ছেন চারিদিকে আম গাছের রাজত্ব। তবে এবার বাগানে মুকুল এসেছিল কম, তাই আমও কম এসেছে। চারিদিকে শুধু আম বাগান আর আম বাগান। এখানে মানুষ আম বাগান দিয়েই চলাফেরা করে। এই যে মানুষ বাগানে সেচ দিচ্ছেন, আম বাগানের ভিতর দিয়ে রাস্তা, দেখতে সত্যিই অসাধারণ লাগে। চারিদিকে আম বাগান আর আম বাগান। মানুষ পাশে শুয়ে শুয়ে আম কুড়াতে পারবে এরা। Wow, nice. দেখেন দর্শক, আম বাগানের সারি, শুধু রাস্তা রাস্তাটুকু ফাঁকা রয়েছে, তাছাড়া সব আম বাগানে ঘেরা। আম বাগানের মধ্যে দিয়ে রাস্তা চলে গেছে সব। আম বাগান আম বাগান। তবে আম এবার অনেক কম, চাঁপাইনবাবগঞ্জে আমের উৎপাদন অনেক কমে আসবে, কারণ যখন প্রচণ্ড মুকুল ফুটেছিল সে সময় একটা বৃষ্টি হয়েছিল অনেকক্ষণ ধরে, অনেক সময় ধরে। আর তখন তো রোজা চলতেছিল, আর সেহরির সময় থেকে শুরু হয়ে একদম সন্ধ্যা পর্যন্ত বৃষ্টি হয়েছিল। তখনই মূলত এই ক্ষতিগুলো হয়েছে। এতে এবার আম চাষিরা ব্যাপক বিপাকে পড়বেন, বিশেষ করে কীটনাশক বালাইনাশক যে খরচ, এই খরচটা খরচটা অতিরিক্ত, কিন্তু চাষিরা দাম পায় না। আর এবার তো আমই নাই, দাম কেমনে পাবেন? বাগানে স্প্রে করে আসছে, দেখেন সজনা ধরেছে কত, সজনা সজনা হয়ে গেছে। গ্রামের রাস্তাঘাট এই জন্যই ভালো লাগে, অস্থির এক অনুভূতি পাওয়া যায়। ভ্যানে মানুষ চলাচল করছে, শহরে এসব আপনি দেখতে পাবেন না, শুধু গ্যাঞ্জাম গ্যাঞ্জাম। কিন্তু এখানে আলাদা এক অনুভূতি পাওয়া যায়। দেখেন মাথায় করে কাপড় পরিষ্কার করে নিয়ে যাচ্ছে, গরু পরিষ্কার করছে, গরুকে গোসল করাচ্ছে। অস্থির এক অনুভূতি।
এতদিন তোমার যে মনে পড়ে গো।